সম্প্রতি দেশজুড়ে রাম মন্দির প্রতিষ্ঠাকে কেন্দ্র করে উন্মাদনা। বাবরি মসজিদ ভেঙে সুপ্রিম কোর্টের নির্দেশে 500 বছর পর সেখানে ফের রাম মন্দির প্রতিষ্ঠাকে কেন্দ্র করে আলোচনা কিংবা সমালোচনার ঝড় আজও অব্যাহত। কিন্তু যেখানে একদিকে ধর্মকেন্দ্রিক বিভেদের উস্কানি, সেখানে দাঁড়িয়েই সম্প্রীতির নজির ডানকুনিতে। 2 নম্বর ওয়ার্ডের সাঁতরাপাড়ার প্রবীণ বাসিন্দা বাবলু সরকার, তার মেয়ে বন্দনা সরকারের বিয়ে দিতে এগিয়ে এলেন পৌরপিতা শেখ আশরাফ সহ পরিবেশ কর্মী শেখ মাবুদ আলী ও করিমরা। অন্যদিকে রাম পুজো সেরে এসে পাশে দাঁড়ালো স্থানীয় বাসিন্দা নারায়ণ জয়ন্তরা। সমস্ত খরচ বহনের পাশাপাশি অতিথি আপ্যায়নও দেখা গেল শেখ আশরাফ, শেখ মাবুদ আলী ও করিমদের। কেবল কথাই নয়, বাস্তবিকভাবে আশরাফ মামুদদের এই উদ্যোগকে কুর্নিশ জানায় গোটা বাংলা।
হ্যাঁ, ফুলটা দিয়ে দিন।
ঠিক আছে স্যার,
আমার দিকে মাইল হবে একটা। ঠিক আছে।
হ্যাঁ, একটু পেছনে আসো, একটু পেছনে আসো, পেছনে আসো, পিছনে আসো, বাঁদিকে যাবো একটু।
একটু পিছনে আসো, পেছনে সাইড দাও,
হ্যাঁ,
তোমাদের হয়ে গেলে একবার বলবেন।
তাকাও, এদিকে তাকাও।
আজ আর মেয়ে বিয়ে হলো, আশিস ভাই আমাকে সাহায্য করেছে।
কি কি করেছে? সাহায্য কিভাবে করলো? মানে বিয়ের যে ব্যবস্থা করে দিয়েছে?
হ্যাঁ, করে দিয়েছে।
কি কি করেছে?
বাজার, মাছ, মাংস সব দিয়ে,
যাবতীয় খাওয়া দাওয়ার
খাওয়া দাওয়া সব দিয়েছে।
কতটা উপকার হলো?
ভালো উপকার হলো।
এমনি আপনি কি করেন?
আমি কাজ অ্যাক্সিডেন্ট হয়েছে, সে পা খোড়া, বেকার না।
তারপর থেকে কাজ করেন? বাড়িতে আর কারা আছে?
কালে আমি আছি একা, মেয়ে দুটো আছে, বড় মেয়ে মারা গেছে, দুটো মেয়ে আছে, এই একটা বিয়ে হয়েছে, আর একটা ছোট মেয়ে বাড়িতে। ভালো হলো।
আশরাফদের উদ্দেশ্যে কি বলবেন?
আশরাফকে ধন্যবাদ জানাই।
পরিবার মানে
বন্দনার পরিবারকে আমরা জানি, ছোট থেকেই দেখছি, খুবই দরিদ্র পরিবার। তো আমরা যখন জানি তখন আশরাফ ভাইয়ের কাছে আমরাই রিকোয়েস্ট করি যে তুমি সাহায্য তোমার কাছে আমরা চাইতে এসেছি, তো তুমি এইভাবে সাহায্য না করে তুমি পুরো সাহায্যটা করো। তাতে কি হলো, তুমিও গরিবের পাশে একজনকে দাঁড়ালে, আমরাও খুশি হলাম, ওদেরও উদ্ধার হলো বিয়েটা। এর জন্য খুব আমরা আশরাফ ভাইকে ধন্যবাদ জানাবো। আগামী দিনেও যেন এইভাবে আমাদের পাশে থাকে, আমরাও ওনার পাশে থাকবো, এই কথা দিলাম।
কি নাম?
দেখুন, প্রথম তো
আজকে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে আছি। তো ভারতবর্ষ একটা সম্প্রীতির জায়গা। তো এখানে মানবিকতাটাই সব থেকে বড় জিনিস আর বড় ধর্ম। যার মধ্যে মানবিকতা নেই, তার ধর্মের কোনো মূল্য নেই। তো আজকে সেই জায়গা থেকে দাঁড়িয়ে ধর্ম অনেক দূরে থাক, আমরা যেমন সম্প্রীতির বাংলা আছে, থাকবে, এইভাবেই আমরা মিলেমিশেই থাকবো, সেই চেষ্টাই করি। আর এটা তো আমার পাশের পাড়া, এক সময় একসঙ্গে খেলাধুলা করেছি এখানে ছেলেদের সঙ্গে, মেয়েদের সঙ্গে। তো সেই বন্ধুত্বটা বা সেই সম্পর্কটা দাদা ভাইয়ের, আমি এখানে লোকেদের এখনো কাকা কাকি বলেই ডাকতে হয়। তো সেই সম্পর্কটাই আজকে আমাকে এই জায়গায় এনেছে।
আজকে পুরো ভারতবর্ষ জুড়ে একটা রামলীলার যে মূর্তি স্থাপিত হচ্ছে রাম মন্দিরে, একটা গরম গরম হাওয়া পুরো দেশ জুড়েই চলছে। তার মধ্যে থেকেও যে আমরা সম্প্রীতির যে ভাবনা, সম্প্রীতির যে বন্ধন, সম্প্রীতির যে মেলবন্ধন, সেটাকে আঁকড়ে ধরেই আজকে এই মেসেজ দিতে চাই পুরো ভারতবাসীকে যে আমরা যে যে যা ধর্ম করব, কিন্তু ধর্মটা, আমার ধর্মটা শান্তি হবে, আমার ধর্মটা অপরের উপকারে লাগবে, আমার ধর্মটা তার দায় বিপদে পাশে দাঁড়ানো, এটাই আমি মনে করি যে আজকে একটা অমুসলিম আমার বোন, তার বিয়ে হচ্ছে, আমরা যে এই পার্শ্ববর্তী এলাকা থেকে তার পাশে এসে দাঁড়িয়েছি, তাদের বাড়িতে এসেছি, আমরা পুরো বিয়ের কর্মকাণ্ডটা আমরা দেখছি। আশরাফ ভাই আছে, পূর্ণ সহযোগিতা করে এই বিয়ের আয়োজন করেছে, তার জন্য আশরাফ ভাইকেও সাধুবাদ জানাই যে আরও আশরাফ ভাই যে এই ধরনের যে কাজগুলো করছে, আমরা বলবো আরো বেশি বেশি করে করতে, একে অপরের সঙ্গে ভ্রাতৃত্ব গড়ে তুলতে, পুরো ভারতবর্ষকে সাম্প্রদায়িকের বিষকে ঝেড়ে ফেলতে এই ধরনের কাজ আরো বেশি বেশি করে করা দরকার বলে আমি মনে করি।